শ্রীপুর ইউনিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়? শ্রীপুর হাই স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়? আজকের সম্পূর্ণ ভিডিওতে থাকতে আছে এ দুটি বিষয় নিয়ে। শ্রীপুর বাংলাদেশের বরিশাল জেলার অন্তর্গত মেহেন্দিগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। শ্রীপুর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। এর আগে নাম ছিল দশ নং আলিমাবাদ। দশ নং আলিমাবাদকে দুই হাজার সতেরো সালে ভেঙে দুটি ইউনিয়ন করা হয়। একটি হয় দশ নং আলিমাবাদ, অপরটি তেঁতুলিয়া নদীর এপারে অবস্থিত শ্রীপুর ইউনিয়ন। শ্রীপুর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী শ্রীপুর হাই স্কুল উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। শ্রীপুর হাই স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম কাজী আলতাফউদ্দিন। আজকে আপনাদের সাথে স্কুল জীবনের ঘটে যাওয়া কিছু আবেগের জায়গার কথা মনে করিয়ে দিব। স্কুল জীবন ভালোবাসার একটি বিশেষ অধ্যায়। এখানেও বন্ধুত্বের গল্প, প্রথম প্রেম আর জীবনের প্রথম অভিজ্ঞতাগুলো মিলেমিশে এক অসাধারণ স্মৃতি তৈরি করে। এই গল্পে স্কুল প্রেমের নানা দিক উঠে আসবে, বন্ধুত্বের গভীরতা, প্রথম ভালোবাসার আবেগ আর জীবনের প্রথম পাঠ প্রেমের গল্প। স্কুল জীবনে প্রথম প্রেম একটি বিশেষ অনুভূতি। ক্লাসের মধ্যে, খেলার মাঠের কোণে বা বা অন্য কোনো জায়গায় সেই প্রথম দেখা, প্রথম কথা আর ধীরে ধীরে ভালোবাসা জন্ম। প্রথম প্রেম হয়তো সবার মধুর হতে পারে না, কিন্তু সেই অভিজ্ঞতা সবসময় মনে থাকে। বন্ধুত্বের গল্প। স্কুল জীবনের সবচেয়ে সুন্দর একটি অংশ হলো বন্ধুত্বের গভীরতা। এখানে বন্ধুত্বের বন্ধন তৈরি হয়, যা জীবনের অন্য কোনো সম্পর্কের সাথে মেলানো যায় না। স্কুলের বন্ধুত্বের গল্পগুলো সবসময় হাসি, আনন্দ আর কষ্টের স্মৃতি নিয়ে ভরা। জীবনের প্রথম পাঠ। স্কুল জীবন জীবনের প্রথম পাঠশালা। এখানে শুধু বইয়ের বিদ্যা নয়, বরং জীবনের নানা শিক্ষা পাওয়া যায়। শিক্ষক, সহপাঠী আর পরিবেশ সব মিলিয়ে তৈরি হয় জীবনের প্রথম পাঠ। কিছু গল্প। একটি ক্লাসের প্রথম দিন, নতুন বন্ধু, নতুন শিক্ষক আর নতুন পরিবেশে এক নতুন জগৎ। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে বন্ধুদের সাথে গান, নাচের আনন্দ, পরীক্ষার আগে বন্ধুদের সাথে পড়া আর পরীক্ষার ফলাফলের জন্য অন্যরকম উত্তেজনা। স্কুলের মাঠে বন্ধুদের সাথে খেলাধুলা আর হাসি ঠাট্টা নিয়ে স্মৃতি। প্রথম প্রেমের অনুভূতি, প্রথম চিঠি আর ভালোবাসার প্রথম প্রেমের অনুভূতি, প্রথম চিঠি এত সবারই মনে থাকে। প্রথম প্রেমের অনুভূতি, প্রথম চিঠি আর প্রথম ভালোবাসার স্মৃতি, তা তো সবারই এখন মনে আছে। স্কুল জীবনে আমরা কে কি করছি? স্কুল জীবনে এক অসাধারণ অভিজ্ঞতা, যা আমাদের ভালোবাসার গল্প তৈরি করে। এই গল্পগুলো আমাদের মনে সবসময় আনন্দের স্মৃতি হয়ে থাকবে। তো বড় ভাই, বন্ধু এবং যারা যারা আমাদের শ্রীপুর হাই স্কুল দিয়ে পড়ালেখা করছে, পড়ালেখা করে গেছে, তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর ছোট ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদেরকে যেন আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। এটাই আপনাদের জন্য, এটাই আমার পক্ষ থেকে। এই গল্প আমাদের মনের সবসময় আনন্দের স্মৃতি হয়ে থাকবে।